37 নম্বর জাতীয় সড়কের পাঁচগ্রামের নতুন বাজার অংশে গর্তের মিছিল। এর মধ্যে ভারী বর্ষণে কৃত্রিম বন্যায় ভাসছে সড়ক, নেপথ্যে বেহাল নিকাশি ব্যবস্থা, চরমে উঠেছে জনভোগান্তি, ব্যাহত যান চলাচল, কৃত্রিম বন্যার দখলে রয়েছে ব্যবসায়িক প্রতিষ্ঠান। রীতিমতো বন্যায় সাঁতরে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় পারাপার করছে যানবাহন। জনভোগান্তি চূড়ান্ত সীমা অতিক্রম করলেও সম্পূর্ণ নির্লিপ্ত এনএইচ পূর্ত বিভাগ। পূর্ণাঙ্গ অভিযোগ জানার আগে এক ঝলকে দেখে নেব সেখানকার বেহাল অবস্থা। গতকাল রাতের ভারী বৃষ্টিপাতের পর আজ সকালে দেখা গেছে নতুন বাজারে প্রায় 200 মিটার অংশে মিনি বন্যার সৃষ্টি হয়েছে। বন্যার জমা জল নিষ্কাশনের ব্যবস্থা না করায় কৃত্রিম বন্যায় ভাসছে পাঁচগ্রামের নতুন বাজারের বাণিজ্যিক এলাকা। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, স্থানীয় বিধায়কের আস্তানা রয়েছে 100 মিটার দূরত্বে, তার মধ্যেও বিধায়ক নিজেও এই সড়ক পথে চলাচল করেন। তবে এই সড়কের উপর গর্তের মিছিলগুলি বিধায়কের নজরে আসে না। জাতীয় সড়কের উপর বৃষ্টির জমা জল কোনো দিকে যেতে না পারায় কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। জাতীয় সড়কের অর্ধেক অংশ ডুবে প্লাবিত হয়েছে। সড়কের ফুটপাতও বন্যার দখলে। এতে শুধু যান চলাচলই নয়, চরম ভোগান্তির মধ্যে পড়েছেন সাধারণ পথচারী সহ ছাত্রছাত্রীরাও। কাদা জল মাড়িয়ে অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে চলাচল করতে হচ্ছে তাদের। তাই স্থানীয় ব্যবসায়ীরা মিলিত হয়ে কলা গাছ পুঁতে সতর্কতা অবলম্বনের সংকেত রেখেছেন সেখানে, কিন্তু নির্বিকার পূর্ত বিভাগ। জমা জলের উপর যানবাহন চলাচলের জন্য সড়কটি বেহাল রূপ ধারণ করতে পারে। তাই স্থানীয় জনগণের পক্ষ থেকে এ ব্যাপারে বিহিত পদক্ষেপ গ্রহণ করতে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন।
অনো নীল বেশি।
হাইলাকান্দি, ও আর একটা, ও যখন আর একটা করতো ন্যাশনাল হাইওয়ে প্রধান।
পুরা হাঁটু জল দেখা যায়।
পুরা হাঁটু জল, রাস্তা গাড়ি চলার মতো না, গাড়ি দেখা অসুবিধা হয়, কতটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। জেলা প্রশাসনের কাছে অতি সত্বর এইটার পদক্ষেপ নেওয়ার লাগি অনুরোধ।